আলহামদুলিল্লাহ্ ঈদ করতে চলে আসলাম ঢাকা থেকে গোপালগঞ্জে। তো ঢাকা থেকে গোপালগঞ্জের journey টা আমাদের কেমন ছিল সেটা নিয়ে থাকবে আজকের ভিডিওটা। আশা করছি আপনাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এই তো বাসা থেকে আমরা বারোটার দিকে রওনা দিয়ে দিয়েছি। আর আজকের journey টা এতটা বাজে ছিল, আজকের অভিজ্ঞতাটা অনেক বাজে ছিল। এরকম পরিস্থিতিতে কখনোই পড়িনি। সব কিছুই আপনাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। আশা করছি আপনারা পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণটুকু দেখবেন। তো আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছি হচ্ছে বারোটার দিকে। তো এখন হচ্ছে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর ব্যাগগুলো সব রিক্সায় উঠিয়ে দেওয়া হয়েছে, আপনারা তো অলরেডি দেখে ফেলেছেন। তো আমরা এখন হেঁটে হেঁটে কাউন্টারের দিকে যাচ্ছি, তার কারণ হচ্ছে কাউন্টারটা আমাদের বাসা থেকে খুবই কাছে, এই জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর এদিকে হচ্ছে আমরা আজকে যাব আমার যা, আমার দেবর, আমার ছোট বোন, আমার ছেলে আর আমি। আপনাদের ভাইয়া আজকে যাবে না আমাদের সঙ্গে, ও হচ্ছে দুই দিন পরে যাবে। তার কারণ হচ্ছে আপনাদের ভাইয়ার ঢাকায় কিছু কাজ আছে, সেগুলো সেরে তারপরে যাবে। আমাদের দুই দিন আগেই পাঠিয়ে দিয়েছে, কারণ ওর সঙ্গে যেতে গেলে আমাদের ওই টাইমে টিকিট পাচ্ছিল না। আজকের দিনে টিকিটটা পেয়েছে, এজন্যই হচ্ছে আমরা এখন গ্রামের বাড়িতে চলে যাচ্ছি আগে আগে। তো যাই হোক, এখন হচ্ছে দেখেন বারোটা একুশ বাজে আর আমাদের গাড়ি আসছে, আমাদের গাড়িটা এখন ছেড়ে দিবে। তো আপনাদের ভাইয়া হচ্ছে এই যে আমাদেরকে বাই বাই বলতে এসেছিলো, ছেলেকে একটু আদর করে দিয়ে গেল। সে হচ্ছে আমাদেরকে গাড়িতে উঠিয়ে দিয়ে এখন হচ্ছে শপে যাবে, আর আমাদেরকে এখন বিদায় দিয়ে সে এখন চলে যাচ্ছে। তো যাই হোক, কিছু ব্যাপার না, অনেক কষ্ট হবে আপনাদের ভাইয়াকে ছেড়ে থাকতে এই দুই দিন। তারপরেও কিছু করার নাই, কারণ ওই দিনে তো টিকিট নাই, ওর সঙ্গে যেতে পারবো না, এই জন্য আমাদের আগে আগে পাঠিয়ে দিচ্ছে। তো যাই হোক, এই যে আমরা আল্লাহর নাম করে রওনা দিয়ে দিয়েছি। আর দেখেন জামের অবস্থা কেমন, মানে ঢাকা শহরে এতটা বেশি পরিমাণে জাম হয় ঈদ আসলে যে কি বলবো। তো যাই হোক, অনেকক্ষণ পরে ফাঁকা রাস্তা পেলাম। দেন হচ্ছে দেখেন এই রাস্তাটা কতটা ফাঁকা, খুব ভালো লাগতেছিল এই রাস্তাটা, এই জন্য একটু ভিডিও করে নিলাম। এর সঙ্গে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু চলে আসছি পদ্মা সেতু দিয়ে। আর যখনই পদ্মা সেতুর উপর দিয়ে বাড়িতে যাই তখন এত বেশি আনন্দ পাই যে কি বলবো। তার কারণ আগে কত কষ্ট করে বাড়িতে যেতে হতো সেটা আমি নিজের চোখে দেখেছি, নিজে যেয়েছি, বুঝেছি। তো এই জন্য পদ্মা সেতুর উপর দিয়ে যখনই গ্রামের বাড়িতে যাই তখন অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আমাদের বাড়ির খুব কাছাকাছি আমরা চলে আসছি। এখন হচ্ছে আমরা মুর্শিদপুরে আছি। তো আমরা যেহেতু গোপালগঞ্জ যাব, আমাদের বাড়ি কিন্তু আর বেশি দূরে নয়। তো যাই হোক, একটু পরেই হচ্ছে আমরা বাস থেকে নেমে গিয়েছি আমাদের গন্তব্যে। দেন আমাদেরকে নেওয়ার জন্য আমার একটা কাকু চলে আসছে অটো নিয়ে। তো অটোতে হচ্ছে এখন সব ব্যাগগুলো উঠানো হচ্ছে। আর আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আমাদের থেকে কিন্তু আমাদের ব্যাগের পরিমাণ অনেক বেশি। যখনই ঢাকা থেকে বাড়িতে আসি তখনই এরকম ব্যাগ হয় আমাদের, যখনই সেটা ঈদ বলে হোক যাই হোক, যখনই আসি তখনই এতগুলা ব্যাগ হয়। তো যাই হোক, এখন হচ্ছে অটোতে করে রওনা দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আরেকটা কথা, আমার কিন্তু অনেক ভিডিও হচ্ছে এখনও পেন্ডিং রয়েছে, যেগুলো আমি ঢাকা থেকে করেছি, সেগুলো আস্তে আস্তে আপনাদের সঙ্গে শেয়ার করব।
সিরিয়ালি। তো ওই ভিডিওগুলো এডিট করার অভাবে আপনাদের সময় মতো পৌঁছাতে পারিনি আপনাদের কাছে। তো যাই হোক, যে কথাটা বলতেছিলাম, আজকে কিন্তু আমাদের আসতে অনেক বেশি কষ্ট হয়েছে, অনেক রোদ ছিল বাইরে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.